কলকাতা বিমানবন্দরের বিমান ওঠানামার পথে বহুতল গড়ে উঠেছে একাধিক, তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। এ নিয়েই আমাদের special report।
Concept is very risky, it's very risky. Suppose ওই বিল্ডিংগুলোর হাইট ধরো রানওয়ের পরে পেরিফেরিতে যেগুলো হচ্ছে, ধরো বলা হলো যে এখানটায় ফিফটি মিটারের উপরে কিছু করা যাবে না, it's unsafe.
পনেরোই জুন কলকাতা বিমানবন্দর সংলগ্ন এলাকায় বহুতলের বিপদ নিয়ে এই খবর সম্প্রচারিত হয়েছিল এনকেটিভি বাংলায়। খবর সম্প্রচারিত হওয়ার পরই নড়ে চড়ে বসল দমদম আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ। বিমানবন্দরের আশেপাশে বহুতলের বাড়বাড়ন্ত আটকাতে বিমানবন্দর সংলগ্ন একাধিক পুরসভাকে নোটিশ দমদম আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষের, যাতে আগের নিয়ম যেমন রয়েছে তেমনই সংযোজন করা হয়েছে বেশ কিছু নতুন নিয়মেরও। নোটিশ মধ্যমগ্রাম, নিউ ব্যারাকপুর, বিধাননগর ও উত্তর দমদম পুরসভাকে। বিমানবন্দরের কুড়ি কিলোমিটারের মধ্যে নির্মাণে বিমানবন্দর কর্তৃপক্ষের ছাড়পত্র বাধ্যতামূলক। বাড়ি তৈরি করতে গেলে আবেদন করতে হবে এয়ারপোর্ট অথরিটিকে, অনলাইনে আবেদন করতে হবে। বিমানবন্দর কর্তৃপক্ষ ছাড় দিলে তবেই প্ল্যান স্যাংশন করবে পুরসভা। বহুতলের উচ্চতা নিয়ন্ত্রণ করা হবে। আগের সর্বোচ্চ পঁয়তাল্লিশ মিটার উচ্চতায় বাড়ি করতে দেওয়ার নিয়ম ফের লাগু হচ্ছে। নিউ ব্যারাকপুরের ফতেশা খালের পাশে বহুতল নির্মাণে নিতে হবে বিশেষ অনুমতি। এখনকার বহুতলগুলিও প্রয়োজন মনে হলে ভেঙে ফেলতে পারবে বিমানবন্দর কর্তৃপক্ষ।
যেটা ছিল যে দশ কিলোমিটার মতো অ্যাভিয়েশন রুল আর কি, সেটা হচ্ছে যে টেন কিলোমিটার্সের মধ্যে কোনো ধরনের কিছু করতে গেলে এয়ারপোর্ট অথরিটির কনকারেন্স নিতে হতো, সেটা ওরা এক্সটেন্ড করে কুড়ি কিলোমিটারে যাচ্ছে।
যে দুম করে একটা যেখানে বসতি হয়ে যায়, দুম করে সেই বসতি থেকে যদি সেগুলো আগে দেখানি কেন? এয়ারপোর্ট অথরিটি যখন সামনে হয়েছে সেগুলো তো তাদেরও দেখা উচিত ছিল, তাদের তো পারমিশন লাগে। হাই রাইজ করতে গেলে আমি তো জানি এয়ারপোর্ট অথরিটির পারমিশন লাগে।
কলকাতা বিমানবন্দর সংলগ্ন অঞ্চলে একেই ঘন জনবসতি, তার উপর একের পর এক বহুতল গজিয়ে ওঠায় অনেকটাই ঝুঁকি বেড়ে গিয়েছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এই পরিস্থিতিতে বিমানবন্দর কর্তৃপক্ষের পদক্ষেপকে সদর্থকভাবেই দেখছেন তাঁরা। রণজয় মুখোপাধ্যায়ের রিপোর্ট, NKTV Bangla.